এই শুনো, পাশের বাড়ির ভাবি চাকরি করে, আমিও সিদ্ধান্ত নিছি আমিও চাকরি করব।
ভাবি তো শিক্ষিত, তাই চাকরি করে। তোমারে কি চেহারা দেখে চাকরি দেবে?
আমিও তো শিক্ষিত। ভাবি কোন পর্যন্ত পড়ালেখা করছে সেইটা বলো আগে।
ভাবি এমএ পর্যন্ত পড়ছে, তুমি কোন পর্যন্ত পড়ছো?
শুধু এমএ পর্যন্ত পড়ছে, আমি তো A to Z পর্যন্ত পড়ছি।
অরুণ ভাই, আপনার ভাই বিয়ে করতে গেছে, যেভাবে পারেন এই বিয়ে থামান।
আরে ভাবি, আপনি টেনশন নিয়েন না, আবুলের সাথে নিয়ে গেছে তো এই বিয়ে জীবনেও হবে না।
তার মানে আবুল ভাইরে বলে দিছেন যাতে এই বিয়ে না করতে পারে?
না ভাবি, আবুলের চেহারা দেখে অশুভ কাজ হয়, শুভ কাজ হয় না। এক মিনিট। হ্যালো।
অরুণ ভাই, রুম্পা ভাবির জামাই অ্যাক্সিডেন্ট করছে, শিগগিরই হসপিটালে আসেন।
অরুণ ভাই, শুনলাম আপনি কিছু হইলেই নাকি ভাবিরে লাথি মারেন।
ভাবি, সব সময় তো মারি না, মাঝে মাঝে আপনার ভাবির উপকারের জন্য মারি।
এইটা কেমন কথা বললেন, লাথি মারলে আবার কিরকম উপকার হয়?
আপনার ভাবি বলছিল স্বামীর পায়ের তলে নাকি জান্নাত, তাই মাঝে মাঝে জান্নাতে পাঠাই। ও ভাবি, কি ব্যাপার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
অরুণ ভাই, আপনার ভাই সকালে আমার সাথে ঝগড়া করে গেছে, এখন সুন্দর সুন্দর ছন্দ পাঠাচ্ছে।
বলেন কি, তাই নাকি? তা কি ছন্দ পাঠাচ্ছে?
তুমি যদি রাতকে বলো দিন তাহলে দিন, তুমি যদি দিনকে বলো রাত তাহলে রাত।
আরে ভাবি, এর মানে হচ্ছে আপনি যেটা বলবেন সেইটাই, গাধার সাথে তর্ক করবে কে? ভাবি, এবার ইলেকশনে দাঁড়াইছি, আপনার মূল্যবান ভোটটা আমাকেই দিবেন।
অরুণ ভাই, অবশ্যই আপনাকে দিব, তার আগে বলেন আপনি আমাদের জন্য কি করবেন?
আমি ওয়াদা করছি আপনাদের সুখে দুঃখে সবসময় আপনারা আমাকে পাশে পাবেন।
ভোট আপনাকেই দিব, মায়ের কসম কেটে বলেন দুর্নীতি করবেন না।
আরে ভাবি, এর জন্য কসম দেওয়ার কি আছে? আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন।
এই, তুমি আমার ভাইরে কি বলছো? ও যে এখন বিয়ে করতে রাজি হচ্ছে না?
সাবিত্রী সত্যবানকে কিভাবে যমরাজের কাছ থেকে ফিরে আনছিল সেটাই বলছিলাম।
এর জন্য আমার ভাই বিয়ে না করার কথা বলতে পারে না। সত্যি করে বলো কি বলছিলা?
এটাই বুঝাইছি, বউর কাছ থেকে স্বয়ং যমরাজও স্বামীকে বাঁচাতে পারে না।
এই, তুমি আমার ভাই আবুলের জন্য মেয়ে দেখতে গেছিলা, মেয়ে কি পছন্দ হয়েছে তোমাদের?
মেয়ে বোবা, তোমার ভাইরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে।
কি, তুমি আমার ভাইয়ের জন্য বোবা মেয়ে পছন্দ করে এসছো? ওই মেয়ের সঙ্গে আমার ভাইকে বিয়ে দেব না।
বিয়ে এমনি হবে না, তোমার বাইরে মেয়ে ইশারায় বলছে বোবা হইতে পারি, অন্ধ না।
এই শুনছো, এবার শীত নাকি অনেক বেশি পড়বে, কি করবা কোনো প্ল্যান করছো?
আরে শীত যতই পড়ুক তাতে বিবাহিত পুরুষের কিছু আসে যায় না।
তুমি সবকিছুতেই হেয়ালি করো। এক কাজ করো, এইবার তুমি মোটা দেখে দুটো কম্বল নিয়ে আসো।
কম্বল দিয়ে কি হবে? তুমি কি এবার শীতে বাপের বাড়ি যাচ্ছ নাকি?
অরুণ ভাই, আপনি নাকি এর আগে 6টা বিয়ে করছেন, 6টা বউই মারা গেছে, 7 নাম্বার বউ বিয়ে করতে রাজি হইলো কি করে?
ভাবি, আমার 7 নাম্বার বউরও আগে 6টা বিয়ে ছিল, 6টা স্বামী মারা গেছে, তার জন্য রাজি হয়েছে।
বলেন কি অরুণ ভাই, এটা তো সাংঘাতিক ব্যাপার। এবার আপনারা টিকে গেলেন কি করে?
ভাবি, টিকে যাওয়ার একটাই কারণ, এবার আমাদের বিয়ে যে কাজী সাহেব পড়াইছে না, সেই কাজী সাহেব মারা গেছে। ভাবি, আপনার তো বিদেশি সিটিজেনশিপ, বাইরে কি সাথে করে নিয়ে যাবেন নাকি?
জি অরুণ ভাই, আপনার ভাইয়ের পাসপোর্ট হয়ে গেছে, ভিসা আসলেই আপনার ভাইকে নিয়ে চলে যাব।
আচ্ছা ভাবি, বিদেশে এত সুন্দর সুন্দর ছেলে রেখে আপনি দেশে বিয়ে করলেন কেন?
বিদেশে জামাইয়ের উপর মুখ চালানো যায় না, নিষেধ আছে, তাই দেশে বিয়ে করছি।